আমার প্রতিটি রান্না, প্রতিটি আইটেম কেমন হয়েছে সবাই আমাকে অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো এদিকে আমি ডাঁটা শাক নিয়ে আসছি বাজার থেকে। চিন্তা করছি আজকে ডাঁটা শাক রান্না করবো, আর আমার নিজের গাছ থেকে পুঁই শাক নিছি, পুঁই শাক রান্না করবো। তো আর আজকে এগুলো রান্না হবে না, কারণ ফোন আসছে হঠাৎ করেই যে মেহমান আসবে। তো আর কী করবো, হাঁসের মাংস ছিল ফ্রিজে, মুরগির মাংস ছিল, তো মাছ ছিল, তো চিন্তা করলাম এগুলাই আজকে রান্না করব। মেহমান যেহেতু আসবে, ভালো মন্দ না হলে তার হবে না। তো হাঁসের মাংসগুলাই আমি ভালো করে পরিষ্কার করে নিতেছি, যে আগে হাঁসের মাংসগুলাই বসাই দিব। অনেক রকম রান্না করতে গেলে অনেকটা সময় লাগে, তাও আবার আমার এক চুলায় করতে করতে অনেকটা সময় লেগে যায়। এদিকে আবার শরীরটাও বেশি একটা ভালো না, তারপরে কি করব, রান্না তো করতে হবে, মেহমান আসবে, তা মেহমানদের সাথে ঘরের মানুষেরও ভালো মন্দ খাওয়া হয়। তো আজকে আমি এগুলাই রান্না করতে চলে আসছি আমার রান্নাঘরে। তো দেখেন প্রথমে আমি হাঁসের মাংসটা বসাই দিছি। হাঁসের মাংসটা আমি সব মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিছি আগে, তারপরে আদা রসুন সব মশলা দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে, যাতে হাঁসের মাংস থেকে গন্ধটা না আসে। পরে আমি জিরার গুঁড়াটা দেব। তো এদিকে রান্না বাড়াও করতেছি, অন্যদিকে আমি ঘর দুয়ার গোছ গাছ করতেছি, কারণ ঘর দুয়ার গোছ গাছ না করলে একজন মেহমান আসলে দেখলে খারাপ বলবে। তাই এই হাঁসের মাংসটাও বসাই দিছি, এদিকে ঘর দুয়ারও প্রায় পরিষ্কার করতেছি। আর ওইদিকে তো আমার দাদি আছে, দাদি আমারে হেল্প করতেছে, আমার সাথে সব কাটাকুটা করে দিতেছে। এদিকে আমার হাঁসের মাংসটা দেখেন বসানো প্রায় শেষ। তো আমি ঘর দুয়ার পরিষ্কার করছি, তাও আপনাদেরকে দেখাবো। ঘর পরিষ্কার করা শেষ হয়ে গেছে, গোছানো শেষ হয়ে গেছে, ড্রয়িং রুমটা শুধু এটা দেখাইতেছি। তো দেখছেন আমার ঘর দুয়ার পরিষ্কার করা শেষ। তো আবার অন্যদিকে আমি অন্য চুলায়, ইলেকট্রিক চুলায় ভাত বসাই দিছি। তো চাল ধুতে গেছিলাম, চাল ধুয়ে ভাতও বসিয়ে দিয়ে আসছিলাম। হাঁসের মাংসগুলো আমার তো একে একে আমি সব রান্নাই করব, হাঁসের মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, তারপরে পুঁই শাক রান্না করব, কারণ এগুলাই করব। আর গরুর মাংস যেমন আমার রান্না করা আছে, তো ওটা দিয়ে মানে হয়ে যাবে, তার গরুর মাংস রান্না করব না। তো গ্রামে আমরা থাকি, কত মানুষ কত রকমের কথা বলে। যে আমি একটা ভিডিও বানাইতেছিলাম, ভিডিওটা করতেছি, তো একজন মহিলা যেমন আসছে আমাদের ঘরে, আসার পরে উনি দেখছে, দেখে বলতেছে ভিডিও করিস নাকি কাউকে দেখাইতেছিস? তো আমি বললাম যে না, ভিডিও বানাইতেছি। তো উনি বললে কেন ভিডিও বানাইতেছিস, মানে এক এক মন্তব্য এক রকম করে কথা বলছে। আমার কাছে খুবই খারাপ লাগছে। আমাদের পার্শ্ববর্তী এরকম কিছু মানুষ আছে, ওনাদের জন্য আমরা কিছুই করতে পারি না, ভয়ে শরমে, যেমন লজ্জাও লাগে, এসব ভাবনা চিন্তা করে আমরা কিছু করতে পারি না।
তো যাক, এদিকে আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, আমি মুরগির মাংসটাও চুলায় বসিয়ে দিছি। দেওয়ার পরে তো এই রান্নাগুলো আমার কালকের রান্না। তো আমি কালকে যেমন ভিডিওতে ভয়েস দিতে পারিনি, শরীরটা অনেক খারাপ ছিল, রাত্রে ভিডিওতে ভয়েস দিতে পারি নাই। তো আজকে আমি সকালবেলা উঠে তারপরে ভিডিওটাতে ভয়েস দিছি। তো আমার কালকের রান্না যেহেতু তারপরেও দিয়ে দিছি, কারণ আজকে তো ভিডিও এখনও কিছু করা হয় নাই। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে আমারা অবশ্যই জানাবেন। আর শরীর খারাপ নিয়ে যদিও ভয়েস দিয়েছি, আমার ভয়েসটা বেশি একটা ভালো আসে নাই, বেশি একটা জোরে কথা বলতেও পারি নাই। তারপরও চেষ্টা করছি যে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করব, কারণ মিউজিক দিয়ে ভিডিও আপলোড করতে পারি না, ভিডিওতে কই কপিরাইট চলে আসে। তো এই জন্য দেখেন এইদিকে আমার শাক রান্নাটাও হয়ে গেছে, বসাই দিয়েছি অন্য চুলায়। দাদির একটা চুলা ছিল, দাদির চুলা আমি শাকটাও বসাই দিতেছি। আমার দাদি আর আমি মিলেমিশে সব কিছু করি। তো দেখেন আমাদের এই রান্না আজকে এই পর্যন্ত সব শেষ। তো কেমন হয়েছে জানাবেন সবাই অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকে।